নমস্কার, আমি mousumi chaterjee.
নমস্কার, আমি anik banerjee.
আমরা আসছি
অর্থাৎ প্রবাস হয়ে আসছে 1430 বঙ্গাব্দের শ্রেষ্ঠ সামাজিক যাত্রাপালা নিয়ে নাম
ruper rani chorer raja।
আমরা আছি 25শে মাঘ 9 ফেব্রুয়ারি শুক্রবার।
আমরা শুক্রবার, আর আমরা আসছি দক্ষিণ অরুণনগর, পোস্ট চারদা, থানা জয়নগর, জেলা দক্ষিণ 24 পরগনা।
আমরা আসছি শ্রী শ্রী রক্ষা কালী পুজো উপলক্ষে, পরিচালনায় মা কালী শান্তি সংঘ।
আরেকটা কথা, আমরা যেখানে আসছি সেখানে দারুণ নাকি মোয়া পাওয়া যায়, সুদীপ বলেছে আমাদেরকে এইমাত্র,
এবং সেটা সুদীপ বলেছে। কেন বলেছে? কেন বলেছে সুদীপ? কারণ এই বায়নাটি সুদীপের যাত্রা আমার প্রাণের ফেসবুক পেজের তরফ থেকে হয়েছে।
প্রাণের থেকে করা, তাই জন্যে সুদীপ আমাদেরকে মোয়া খাবে না, আমরা সুদীপকে মোয়া খাবো।
খাওয়ালেই হলো, মোয়া খাওয়া নিয়ে কথা। এই যে সুদীপ চলে এসছে।
একদম।
পেছনে ছিলাম, সামনে না এসে থাকতে পারলাম না।
হ্যাঁ,
মোয়াটা আমি খাওয়াবো না, জয়নগর থেকে দেবশঙ্কর খাওয়াবে।
আচ্ছা, দেবশঙ্কর মোয়া খাবো।
আচ্ছা, জয়নগর থেকে দেবশঙ্কর খাওয়াবে।
যাই হোক, সবাই খুব ভালো থাকবেন। আমরা আসছি আপনাদের গ্রামে আমাদের এবছরের প্রোডাকশন নিয়ে, যেটার প্রতি আমাদের অনেক অনেক ভালোবাসা আছে। আমরা আমাদের সর্বত চেষ্টা নিয়ে আসছি আপনাদের কাছে আপনাদের মন জয় করার জন্য। আপনারা আমাদের পাশে থাকছেন তো,
থাকতেই হবে এবং যাত্রার পাশে থাকতে হবে, যাত্রা আমার প্রাণের পাশে থাকতে হবে।
এবং যাত্রার পাশে থাকতে হবে একদম। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।
নমস্কার।